নমস্কার দর্শক বন্ধু, Pali's Cooking and Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা অনেক পুরনো রেসিপি, আমার শাশুড়ি মায়ের হাতে। এরকম রেসিপি অনেক হারিয়ে গেছে বন্ধুরা, অনেকেই জানেন না বা অনেকেই জেনে থাকতে পারেন। আজকে এই একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, চাল কুমড়োর রেসিপি। এগুলো চাল কুমড়ো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে মিষ্টি কুমড়ো, এখানে আছে ধনে পাতা। এই চাল কুমড়ো মিষ্টি কুমড়ো দিয়েই একটা রেসিপি বানাবো। এই রেসিপিটা অনেক পুরনো, কিন্তু টেস্ট খুব খেতে, আর কোনো মশলাও দেব না। আসুন বন্ধুরা, কীভাবে এই চাল কুমড়ো রেসিপিটা বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দিলাম। একটু তেল রয়েছে আমার কড়াইতে, এর আগে আলু ভাজা করেছিলাম, এই যে আলু ভাজা করেছিলাম, তাই কড়াইতে একটু তেল রয়ে গেছে। এবারে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, চাল কুমড়োটা দিয়ে দিলাম। এবারে মিষ্টি কুমড়োটাও দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা এরকমভাবে কারা কারা চাল কুমড়ো রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কুমড়োগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নাড়বো। নিরামিষ দিনে দারুণ জমে যাবে বন্ধুরা, যারা নিরামিষ পছন্দ করেন তারা এই রেসিপিটা বানাতে পারেন, দারুণ টেস্ট হয়। আর কোনো মশলাও নয়, এর মধ্যে কোনো মশলা আমি দেবো না। এটা নেড়ে কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, এটা ঢাকা দিয়ে রাখবো, এটা মজুক ভালো করে চাল কুমড়োটা। তিন চার মিনিট পরে আমি ঢাকনা খুলব। তিন চার মিনিট পরে ঢাকনাটা আমি খুলে দেবো। এবারে অনেকটাই মজে গেছে, এবার একটু ভালো করে নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে দিয়েছি, এখনও জল আছে এর মধ্যে। আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম দু তিন মিনিটের জন্যে। দু মিনিট হয়ে গেছে, আবার ঢাকনাটা খুলে দিলাম।
একটু নেড়ে দিই, একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। আগে হলুদ দিয়েছিলাম, আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে নেড়ে নিতে হবে ভালো করে। জলটা যখন টেনে আসবে তখন একটু সামান্য একটু জল দেবো, এটা সেদ্ধ হবে ভালো করে। একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্যে। আবার দু তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। অনেকটাই জল টেনে নিয়েছে, সব কিছু গলে গেছে, ঘেটে গেছে, সেদ্ধ হয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি দেব। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, নাহলে ভালো লাগবে না। যারা মিষ্টি খাবেন না তারা না দিলেও হবে, কি হবে, তারা যারা যারা একদমই মিষ্টি খান না তারা না দিলেও চলবে। তবে এই রান্নাটা একটু মিষ্টি হলেই টেস্ট হয়। জলটা পুরো টেনে গেছে। এবারে এবারে আমি ওপর থেকে ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেছে বন্ধুরা আমার এই চাল কুমড়ো রেসিপিটা। আমার এই চাল কুমড়ো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। পুরোনো দিনে হারিয়ে যাওয়ার একটি রেসিপি, একটি পুরোনো দিনে হারিয়ে যাওয়ার রেসিপি এটা। এই রেসিপিটা দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।